তিনি বাংলাদেশের চলচ্চিত্রের সুদর্শন একজন অভিনেতা। বলা হয়ে থাকে, ঢাকাই চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন ৬০ থেকে ৭০ দশকের মাঝামাঝি সময়ে। বাংলা চলচ্চিত্রের প্রথম দিকের লোককাহিনী নির্ভর ও প্রণয়ধর্মী চলচ্চিত্রের নায়কদের মধ্যে তিনি অন্যতম। স্বাধীনতা পূর্ব পাশ্চাত্য চলচ্চিত্র তথা বলিউডেও তিনি অভিনয় করেছেন। তিনি শুধু অভিনেতাই নন, ছিলেন পরিচালক, চিত্রনাট্যকার, প্রযোজক ও পরিবেশক, সর্বোপরি একজন উদার মনের মানুষ। কথা বলছি নূরুল আজিম খালেদ রউফ সম্পর্কে, যাকে আমরা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে শুধু আজিম নামেই চিনি। ১৯৩৭ সালের ২৩ জুলাই সিলেটের হবিগঞ্জে জন্মগ্রহণ করেন আজিম। পৈতৃক নিবাস নোয়াখালী। মা গৃহিণী এবং পিতা আবদুর রউফ ছিলেন একজন মুন্সেফ। বাবার চাকরির সুবাদে শৈশব কৈশোর কাটে দেশের বিভিন্ন জায়গায়। পরবর্তীতে রাজধানীর পুরান ঢাকার হাটখোলার ভগবতী ব্যানার্জি রোডে পরিবার সহ স্থায়ী হন। আজিম ঢাকা কলেজে পড়াশোনা করেন। চলচ্চিত্রে অভিনয়কালেই অভিনেত্রী সুজাতার সাথে আজিমের গড়ে ওঠে হৃদ্যতার সম্পর্ক। সে সম্পর্কের পরিণতি হিসেবে ১৯৬৭ সালের ৩০ জুন তাঁরা বিয়ে করেন। বিয়ের পর সুজাতা তাঁর নাম পাল্টে রাখেন সালমা আজিম। এই দম্পতির একমাত্র সন্তান ফয়সাল আজিম। আজিম সুজাতা চলচ্চিত্রে এক অবিস্মরণীয় জুটি। তাদের অভিনীত বিখ্যাত চলচ্চিত্রগুলোর মধ্যে মুস্তাফিজ পরিচালিত ডাক বাবু অন্যতম। একসাথে অভিনয় করেছেন অনেকগুলো চলচ্চিত্রে। সেই সব জুটিবদ্ধ উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে রাজা সন্ন্যাসী, আয়না ও অবশিষ্ট, শহীদ তিতুমীর, বেদের মেয়ে অবাঞ্ছিত, সূর্য ওঠার আগে, তানসেন, পলাশের রং, মন নিয়ে খেলা, নীতিবান ইত্যাদি।
ছি ছি, হারু ভাই কি ভাবলো?
ভাবতে দাও।
ছোটবেলা থেকেই চলচ্চিত্রের প্রতি ঝোঁক ছিল আজিমের। তবে চলচ্চিত্রে আসেন অনেকটা অদ্ভুতভাবেই। ১৯৫৯ সালে বিখ্যাত চলচ্চিত্র রাজধানীর বুকের চিত্রগ্রহণ চলছিল। চলচ্চিত্রটির সুরকার রবীন ঘোষ আজিমের বন্ধু। তিনি এই চলচ্চিত্রে আজিমকে একটি সংলাপবিহীন চরিত্রে চলচ্চিত্র নির্মাতা এহতেশামের মাধ্যমে অভিনয় করার সুযোগ করে দেন।
এরপর আরেক বিখ্যাত চলচ্চিত্র হারানো দিনে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেন আজিম। এভাবেই চলচ্চিত্রের সাথে জড়িয়ে যান আজিম।
এত রাত্রে কি চান? বড্ড বিপদে পড়ে এসেছি, বিয়ে করে বাড়ি ফিরছিলাম।
১৯৬০ সালে ইবনে মিজান পরিচালিত আর গম নেহি চলচ্চিত্রে আজিম খলনায়কের ভূমিকায় অভিনয় করেন। তবে চলচ্চিত্রটি অসমাপ্তই রয়ে যায়। পরে এহতেশাম পরিচালিত নতুন সুর চলচ্চিত্রে আবারও খলনায়কের ভূমিকায় পর্দায় আসেন। তার বিপরীতে ছিলেন নার্গিস মোর্শেদা। প্রধান চরিত্র রূপায়ণে ছিলেন রহমান ও ডাক্তার রওশনারা। ১৯৬২ সালে আজিম তিনটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হন: পয়সে, মেঘ ভাঙা রোদ ও বেওয়াকুফ। পয়সে চলচ্চিত্রে তার বিপরীতে ছিলেন শবনম। এসব চলচ্চিত্র দিয়ে আজিম নিজের অবস্থান পাকা করে নেন। ১৯৬৫ সালে মুক্তি পায় পূর্ব পাকিস্তানের প্রথম সিনেমাস্কোপ চলচ্চিত্র মুস্তাফিজের মালা। এই চলচ্চিত্রে আজিমের অভিনয় প্রশংসিত হয়। ১৯৭০ সালে নায়ক হয়ে আসেন পায়েল চলচ্চিত্রে। প্রথম ছবিতেই দর্শকের নজর কাড়েন। এভাবেই আজিম নায়ক হিসেবে উঠে এলেন প্রথম সারিতে।
বাদল,
আরে হীরা, তুই এখানে কি করছিস?
তোর জন্য অপেক্ষা করছি।
আমার জন্যে?
৬০ ও ৭০-এর দশকে সাত ভাই চম্পা চলচ্চিত্রের সফল নায়ক আজিম লোকজ কল্পনাধর্মী ধারার সাইফুল মুলক বদিউজ্জামাল, অরুণ বরুণ কিরণমালা, রূপবানের রূপকথা, পাতালপুরীর রাজকন্যা, নাগিনীর প্রেম এবং আমির সওদাগর ও ভেলুয়া সুন্দরী চলচ্চিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন।
কি অপরাধে আপনারা ওর উপর অসন্তুষ্ট হয়েছেন?
এই হতভাগা লুকিয়ে লুকিয়ে আমাদের দেখছিল।
চরিত্রাভিনেতা হিসেবে তাঁর আত্মপ্রকাশ দোস্ত দুশমন চলচ্চিত্রে। সাবলীল অভিনয় করেছেন লাভ ইন সিমলাতেও।
কি হয়েছে?
হঠাৎ মাথাটা ঘোরাচ্ছিল।
কেন?
বাংলা চলচ্চিত্রের দাপুটে অভিনেতা ও জনপ্রিয় নায়ক আজিম চাবক, রিপোর্টার রাজু ও ফ্লাইং প্রিন্স নামক দেশের বাইরে বলিউড চলচ্চিত্র ত্রয়ে অভিনয় করার জন্য পরিচিতি লাভ করেন। যদিও পৃথিবীর নানা দেশে নানা ভাষায় মুক্তি পাওয়া ভারতীয় এই চলচ্চিত্রগুলোতে আজিমকে উল্লেখযোগ্য কোনো দৃশ্যে দেখা যায়নি। তবে তিনি উর্দু ভাষার চলচ্চিত্র লাভ ইন জাঙ্গলে সাবলীল অভিনয় করে নিজেকে অন্যরকম উচ্চতায় নিয়ে গেলেন।
ये मनहूस कहाँ से आ गया?
और अब तो मुक्का मारने की भी ताकत नहीं।
এছাড়া দেশের প্রায় সব প্রতিষ্ঠিত নায়িকাদের বিপরীতেই অভিনয় করেছেন আজিম।
মনটা যে তোমার কাছেই বাধা পড়ে আছে।
সরো।
রূপবান, নয়নতারা, আবির্ভাব, পারুলের সংসার, ভানুমতি, নায়িকা, আমার বউ, মিন্টু আমার নাম, চন্দ্রলেখা, ওমর শরীফ, মোকাবেলা, সুখে থাকো, শাহী চোর, মোহাম্মদ আলী, আদিল, কাজের বেটি রহিমা, লালু মাস্তান, আসমান জমিন, মাস্তান রাজা, গরিবের বন্ধু, হিংসা, কালিয়া সহ প্রায় ২০০ চলচ্চিত্রে নায়ক ও অভিনেতার ভূমিকায় অভিনয় করেছেন আজিম।
তুমি একমাত্র মুক্তির আনন্দ।
কিন্তু
বিশ্বাস হচ্ছে না।
আজিমের উল্লেখযোগ্য অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে আপন দুলাল, জংলী মেয়ে, শীত বসন্ত, পদ্মা নদীর মাঝি, মিশর কুমারী, সন্তান, স্মৃতিটুকু থাক, গাঁয়ের বধূ, দাসী, রংবাজ, মন যারে চায়, দম মারো দম, বারুদ, ঘরের বউ, গীত, সোনার সংসার, জুলুমের বদলা, অপরাজিত নায়ক, হাতকড়া, বাংলার নায়ক, রাজাবাবু, ক্ষমতার লড়াই, দুর্নীতিবাজ, দোজখ অন্যতম। এছাড়া আরও আছে রাখাল বন্ধু, মধুমালা, স্বর্ণকমল, রং বদলায়, সুখ দুঃখ, রাজবন্দী, রকি, আক্রোশ, পরিবার, জ্যোতি, টাকা পয়সা, সিদ্ধান্ত সহ এবং আরও অনেক চলচ্চিত্র। কেবল অভিনয় নয়, চলচ্চিত্র নির্মাণেও নিজের মেধার পরিচয় দিয়েছেন আজিম। জানা যায় মোট ৬টি চলচ্চিত্র পরিচালনা করেছেন তিনি। তাঁর সবকটি ছবির চিত্রনাট্য করেছেন আজিম নিজেই এবং তাঁর প্রায় ছবিই ব্যবসা সফল। আজিম পরিচালনার পাশাপাশি তাঁর নির্মিত প্রায় চলচ্চিত্রেই অভিনয়ও করেন। টাকার খেলা চলচ্চিত্র দিয়ে মূলত আজিমের পরিচালক হিসেবে আত্মপ্রকাশ। ১৯৭৬ সালে নির্মাণ করেন প্রতিনিধি। দারুণ ব্যবসা করে ছবিটিও। এরপর একে একে বানান জীবন মরণ, বদলা, গাদ্দার ও দেবর ভাবি চলচ্চিত্র। চলচ্চিত্রে অভিনয় পরিচালনা ছাড়াও আজিম প্রযোজনা পরিবেশনাতেও সরব ছিলেন। হয়ে ওঠেন হল মালিকও। ৯০ দশকের শেষ ভাগে টিভি নাটক নির্মাণ ও অভিনয়েও যুক্ত হন। প্রযোজক হিসেবে ১৯৬৭ সালে নির্মাণ করেন চেনা অচেনা চলচ্চিত্র। এতে নায়ক ছিলেন তিনি নিজেই এবং নায়িকা ছিলেন সুজাতা। তাঁর আরও কয়েকটি প্রযোজিত চলচ্চিত্র হল রাতের কলি ও উৎসর্গ। তাছাড়া নিজের এলাকা নোয়াখালীতে একটি প্রেক্ষাগৃহও নির্মাণ করেন তিনি।
আজিম ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে ঠিকই পাশে থেকেছেন। তার স্ত্রী সুজাতা বলেন, আজিম অস্ত্র হাতে ময়দানে যুদ্ধ করেননি, ছিলেন অস্ত্র হাতে মুক্তিযুদ্ধ করা যোদ্ধাদের চরম সময়ের বন্ধু। নিজের সর্বস্ব দিয়ে সাহায্য করেছেন। পারিবারিকভাবে আজিম ছিলেন ধনী ঘরের সন্তান। যুদ্ধাবস্থায় তিনি কিভাবে সহযোগিতা করতেন সে সম্পর্কে সুজাতা বলেন, ১৯৭১ সালে শাশুড়ির কথায় আমাকে একটি গাড়ি উপহার দিয়েছিলেন। গাড়িটির দাম ২৫,০০০ টাকা। এক মাস আগে কিনে দেওয়া নতুন গাড়িটি বিক্রি করে আজিম পুরো টাকা মুক্তিযোদ্ধাদের দিয়ে দিলেন। আমাকে বললেন, সবার আগে দেশ, বেঁচে থাকলে গাড়ি কেনা যাবে। দেশের দুর্দিনে এমন অহরহ সহযোগিতার উদাহরণ রয়েছে আজিম সম্পর্কে। তিনি এগুলো কারো কাছে বলতেনও না। এসবের আক্ষেপ না থাকলেও আজিমের রাষ্ট্রীয় স্বীকৃতি না পাওয়া নিয়ে চরম দুঃখবোধ আছে স্ত্রী সুজাতার। বলেন, আমার এক ছেলে ফয়সাল আজিম, পুত্রবধূ, দুই নাতি, এদের নিয়ে জীবনযাপন। জানি না কতদিন বাঁচব। আমার বয়সও তো কম হলো না। আজিম যদি মুক্তিযোদ্ধার রাষ্ট্রীয় স্বীকৃতি পেতেন, স্ত্রী হিসেবে শান্তিতে মরতে পারতাম। আমার সন্তান নাতিরা গর্ব নিয়ে বাঁচতে পারত। একজন যথার্থ মানুষকে সম্মাননা না দেওয়ায় রাষ্ট্রের দায় থেকে যায়। আজিম শুধু ৭১-এর মুক্তিযুদ্ধের রণাঙ্গনে অংশ নেয়া যোদ্ধাদের সহযোগিতা করেননি, সাধ্যমতো সাহায্য করেছেন সে সময়ে অর্থাভাবে কষ্ট পাওয়া চলচ্চিত্রের শিল্পীদেরও। সুজাতা বলেন, তার মতো উদার ও বড় মনের মানুষ জীবনে কমই দেখেছি। আজিমের কাছে কিছু চেয়ে কেউ কোনোদিন খালি হাতে ফেরেননি, এতটাই উদার মনের ছিলেন তিনি। বাংলা চলচ্চিত্রের গুণী অভিনেতা আজিম ২০০৩ সালের ২৬শে মার্চ হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৬৬ বছর। এমন একজন শিল্পপ্রেমী সজ্জন ব্যক্তির প্রস্থান বাংলা চলচ্চিত্রের জন্য অপূরণীয় ক্ষতি। কিংবদন্তি এই অভিনেতার মৃত্যুতে বাংলার চলচ্চিত্রপ্রেমী দর্শকরা আজীবন শ্রদ্ধা ভরে স্মরণ করবে। ওপারে ভালো থাকুন।